নমস্কার, আমি রথীন্দ্র নারায়ণ সেনগুপ্ত। আমার আজকের প্রতিবেদন, বাংলা আমার মাতৃভাষা হলেও হিন্দি আমাদের রাষ্ট্রভাষা হলে ক্ষতি কি? বাংলা আমার মাতৃভাষা। এ ভাষাকে নিয়ে আমার আত্ম অহংকারের যথেষ্ট কারণ রয়েছে। এই ভাষাটিকে যত সহজে আমি বুঝতে পারি বা এই ভাষাটিকে যত স্বাভাবিকভাবে আমি ব্যবহার করতে পারি, তা অন্য কোনো ভাষার মধ্যে দিয়ে সম্ভব নয় আমার পক্ষে। এ ভাষা আমার বাবা ঠাকুর দ্বারা বা তারও উত্তরসূরিদের ব্যবহৃত ভাষা। আমার অবচেতন মনেও এই ভাষা বিচরণ করে অবলীলায়। এমন বহু কারণ থাকাতে এই ভাষাকে ভালো না বেসে কি থাকা যায়? এ ভাষার মাধুর্য অপরিসীম। আমি আমার মাতৃভাষাকে যেমন ভালোবাসি, তেমনি আমি আমার রাষ্ট্রকেও ততোধিক ভালোবাসি। আমার রাষ্ট্রকে একটি শক্তিশালী পরিকাঠামোই দেখতে চাইব সবসময়। আমার রাষ্ট্র বহুভাষী, বহু জাতি, বহু ধর্ম, বহু মানুষের মিলনক্ষেত্র। এমন বিবিধতা থাকাতেও আমার রাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় ও শক্তিশালী একটি গণতান্ত্রিক রাষ্ট্র। বহু বিভিন্নতা থাকা সত্ত্বেও আমরা ইউনাইটেডভাবে থাকতে পারি আজও। আমরা সবাইকে একত্রীকরণের মধ্যে দিয়ে বসবাস করতে শেখাই। কিন্তু এমন মহান গণতান্ত্রিক দেশে যে মাধ্যমটি আমাদের জুড়ে থাকতে সাহায্য করে সেটি হলো ভাষা। আর সেই একমাত্র ভাষাটি হলো হিন্দি ভাষা। যে সূত্র বা যে মাধ্যম আমাদের এত বছর সুদৃঢ়ভাবে বেঁধে রেখেছে, তাকে আমাদের ভাষার দিক দিয়ে প্রধান অভিভাবক ভাবতে বাধা কোথায়? বহু বছর ধরে হিন্দি ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা না দেওয়ার পক্ষে বহু অহিংস আন্দোলন দেশের বেশ কিছু জায়গায় হয়েছে। কিন্তু হিন্দি ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে মর্যাদা দেওয়ার পক্ষে কি কখনো কোনো আন্দোলন হতে দেখা গেছে? তা সত্ত্বেও দেশের বিভিন্ন রাজ্যের বেশ কিছু রাজনৈতিক ছত্রছায়ায় লালন পালন হওয়া পার্টিগুলোর মনে হয়ে থাকে এবার বোধহয় তাদের আঞ্চলিক ভাষাটি খাতরে মে হ্যায়। বিশেষত ভাষা আন্দোলনের নামে পাঞ্জাব, চেন্নাই, আসাম, ত্রিপুরাতে বহুবার হিংস্র আন্দোলন হয়েছে। এছাড়াও কিছু আদিবাসী গোষ্ঠী তাদের নিজস্ব ভাষাকে নিয়ে বিক্ষিপ্তভাবে বহু আন্দোলন করে এসেছে। এদের নিজেদের আঞ্চলিক ভাষাকে গুরুত্ব পাওয়ার চাইতে হিন্দি ভাষার বিরোধিতা করাই ছিল প্রধান লক্ষ্য। আর সেই লক্ষ্য আজও ওদের মধ্যে বিদ্যমান। বলা যেতে পারে ধীরে ধীরে তাদের এই হিন্দি বিরোধী লক্ষ্যের সাথে আরও কিছু রাজ্য বর্তমানে যুক্ত হয়েছে। সংকেতটা কিন্তু একেবারেই শুভ নয়। সরকার দ্বারা একবার হিন্দি ভাষাকে রাষ্ট্রভাষা করার পরিকল্পনা করলেও তা কিন্তু আজও অবধি মান্যতা পায়নি। আজকাল পশ্চিমবঙ্গ এই লক্ষ্যের শিকার হতে চলেছে। তবে বৃহত্তর বাংলার লক্ষ্য অবশ্যই এটা নয়। বড় আশ্চর্য লাগে, এই পশ্চিমবঙ্গ যেখানে সমগ্র রাষ্ট্রকে দিশা নির্দেশিকা জারি করত, আজ সেই বাংলা রাষ্ট্রকে এক কঠিন বিভক্তির দিকে ফেলে নিতে চাইছে। আবার বলি, বাংলায় এর পক্ষে দাঁড়ানোর মাত্রাটা কিন্তু খুবই সীমিত। হিন্দিকে রাষ্ট্রভাষা হিসাবে মর্যাদা দেওয়ার ব্যাপারটা কতটা যুক্তিসঙ্গত? কোনো দেশের মানুষ রাষ্ট্রভাষার জন্য আন্দোলন তখনই করে যখন তাদের থাকে একটি স্বাধীন রাষ্ট্র। উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্টের আগে এই উপমহাদেশের মানুষের মাতৃভাষা ও মাতৃভূমি ছিল, কিন্তু স্বাধীন রাষ্ট্র ছিল না। তখন বিদেশি উপনিবেশিকদের সরকার তাদের সরকারি কাজকর্ম চালাতে তাদের নিজেদের ভাষা অর্থাৎ ইংরাজিকেই ব্যবহার করত। দেশের মানুষকেও সরকারের সঙ্গে সব রকম সহযোগ ইংরেজিতেই করতে হতো। যে শিক্ষিত মানুষটি সরকারি চাকরিতে নিযুক্ত হতেন তাকে ইংরেজি ভাষা অতি অবশ্যই জানতে হতো। তার মাতৃভাষা যাই হোক, সে ভাষা যতই সমৃদ্ধ হোক, তা কোনো সরকারের কোনো কাজেই আসত না। সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুর তার পাওয়া নাইট খেতাব সম্মানটি বর্জন করার সিদ্ধান্ত জানিয়ে ব্রিটিশ সরকারকে যে চিঠি লিখেছিলেন তা কিন্তু ছিল বিজাতীয় ভাষা এই ইংরেজিতেই, বাংলায় নয়। সত্তর দশক থেকে আজও অবধি ফেব্রুয়ারি মাস এলেই বাঙালির একটি গোত্রের আবেগ উতলে ওঠে, অথচ রাষ্ট্রভাষা আন্দোলনে আবেগের কোনো ব্যাপার না আগে ছিল না আজ আছে। সঠিক তথ্য হল, পৃথিবীর আরও অনেক জাতি ভাষা নিয়ে সরকারি বাহিনীর সঙ্গে লড়াই করেছে এবং জীবনও দিয়েছে। একসময় ভারতের আসাম প্রদেশে বাংলা ভাষার জন্য এগারো জন জীবন দিয়েছিল। উনিশশো পঁয়ষট্টি সালের এগারোই ফেব্রুয়ারি তামিলনাড়ুতে তামিল ভাষার জন্য যে রক্তপাত ঘটেছিল পৃথিবীর ইতিহাসে তা ছিল নজিরবিহীন। দুদিন পর অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি পুলিশ ও জনতার মধ্যে যে সংঘর্ষ হয় তাতে করে নব্বই জন বিক্ষোভকারী নিহত হন। চোদ্দই ফেব্রুয়ারি সেনা নামালে সেই সেনাবাহিনীর গুলিতে নিহত হন আরও চব্বিশ জন।
ভাষা আন্দোলনের সংঘর্ষকে কেন্দ্র করে আহতের সংখ্যা প্রায় পাঁচশোরও উপর ছাড়িয়ে যায়। উনিশে ফেব্রুয়ারি এক সরকারি বিবৃতিতে জানানো হয় যে সপ্তাহব্যাপী ভাষা আন্দোলনের কারণে নিহত হয়েছেন প্রায় আড়াইশো জন মানুষ। সুতরাং মাতৃভাষা মানুষের এতই প্রিয় যে তার জন্য অকাতরে জীবন দিতে পর্যন্ত দ্বিধাবোধ করেন না বহু জাতি। উনিশশো তিরানব্বইয়ের ফেব্রুয়ারি মাসে তামিলনাড়ুতে হিন্দি ভাষার বিরুদ্ধে হাজার হাজার তামিল আন্দোলনে রাস্তায় নামে। তারা হিন্দিতে লেখা নাম ও ফলক প্রভৃতি মুছে ও ভেঙে দিয়েছিল। মাতৃভাষার প্রতি তাদের দায়বদ্ধতা থাকলেও হিন্দি ভাষার প্রতি বিদ্বেষ বহু অংশে আজও বিদ্যমান সেই রাজ্যে। তদানীন্তন পূর্ব পাকিস্তানে উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো বাহান্নের মধ্যে রাষ্ট্রভাষা আন্দোলনে বহুমাত্রিকতা ছিল। তখন সেটা ছিল অর্থনৈতিক আন্দোলন এবং স্বৈর শাসনের বিরুদ্ধে একটি পরিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন। সেই সময় কেন্দ্রীয় শাসকদের এতটুকু বোঝার ক্ষমতা ছিল যে এই ভাষা আন্দোলনকে কেন্দ্র করেই জাতীয়তাবাদী আন্দোলন গড়ে উঠবে এবং সেই কারণে আন্দোলন যতটা শক্ত ছিল তার দমনের প্রক্রিয়া ছিল তার চেয়ে বহু গুণ আক্রমণাত্মক। পূর্ব পাকিস্তানের সেদিনের আন্দোলন হয়েছিল রাষ্ট্রভাষার দাবিতে, বাংলা ভাষা ও সাহিত্য বাঁচানোর দাবিতে নয়। মাতৃভাষা মাতৃদুগ্ধ সম কথাটি একশো ভাগ সত্য, কিন্তু একথাও সত্য যে শুধুমাত্র মাতৃদুগ্ধ পান করে মানুষ বড় হতে পারে না। গণতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ ভারতে এখনও অবধি সংবিধান দ্বারা রাষ্ট্রভাষা নামক একটি অতি প্রয়োজনীয় অনুভূতিকে অবহেলা করে এসেছে। স্বাধীনতার পরবর্তী সময় থেকে আজও অবধি এত বড় বিশাল একটি দেশের গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা বজায় রাখা সম্ভব হলেও রাষ্ট্রভাষাকে স্বীকৃতি প্রদানের ক্ষেত্রে সর্বদলীয় মতানৈক্য এখনও কিন্তু বিরাজমান। রাষ্ট্রগান থেকে শুরু করে রাষ্ট্রীয় ফুল পর্যন্ত যদি স্বীকৃতি পেয়ে থাকে, তবে রাষ্ট্রভাষার স্বীকৃতিতে এতখানি ঔদাসীন্য কেন? প্রশ্ন এখানেই, একটি রাষ্ট্র রাষ্ট্রভাষা স্বীকৃতি পেলেই কি রাষ্ট্রের সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে? উত্তর হলো না। তবে এটাও মেনে নেওয়ার প্রয়োজন রয়েছে যে রাষ্ট্রভাষা একটি সফল রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে অনেকাংশেই জরুরি। একবার দেখে নেওয়া যাক রাষ্ট্রভাষার প্রয়োজনীয়তাটা ঠিক কী কী ব্যাপারে অতি আবশ্যক। এক, রাষ্ট্রভাষা একটি জাতির আত্মপরিচয় গঠনে সাহায্য করতে পারে। দুই, রাষ্ট্রের একটি নির্দিষ্ট ভাষা সাধারণভাবে জনগণের মধ্যে ঐক্য ও সংহতির অনুভূতি জাগাতে পারে। তিন, সরকারি অফিস, আইন, বিচার, শিক্ষা ব্যবস্থা ইত্যাদি ক্ষেত্রে একক রাষ্ট্রভাষা প্রশাসনিক কার্যপদ্ধতিকে সহজ করে তোলে। চার, আইন ও বিধিবিধানকে সাধারণ মানুষের বোধগম্য করার জন্য একটি একক রাষ্ট্রভাষার প্রয়োজন। পাঁচ, শিক্ষা ব্যবস্থায় রাষ্ট্রভাষা চালু থাকলে শিক্ষার্থীরা সকলেই একইভাবে সহজ পদ্ধতিতে শিখতে সক্ষম। ভুললে চলবে না যে রাষ্ট্রভাষা একটি জাতির সংস্কৃতি, সাহিত্য, ইতিহাস এবং ঐতিহ্যকে সংরক্ষণ করে। ভাষার মাধ্যমে একটি জাতি তার অতীত ও ভবিষ্যৎকে সংযুক্ত রাখতে পারে। দেশের সকল মানুষ যদি শুধু একটি ভাষায় তাদের মত প্রকাশ করতে পারে, তাহলে গণতন্ত্র আরও শক্তিশালীভাবে কার্যকর হতে বাধ্য। প্রশ্ন উঠতেই পারে, এতে করে আঞ্চলিক ভাষাগুলির কি হবে? আঞ্চলিক ভাষাগুলো মাতৃভাষা হিসাবে আমরা ব্যবহার করে আসছি এবং আগামী দিনেও তা সফলভাবে ব্যবহার হয়ে আসবে। আঞ্চলিক সাংস্কৃতিক, আঞ্চলিক বৈভব্য, আঞ্চলিক রীতিনীতি এসবই চলবে তার নিজস্ব রীতিনীতিতে। মনে হবার কোনো কারণ নেই যে তাতে করে আঞ্চলিকতায় কোনো রকম মানসিক প্রকারভেদ জন্মাবে। মাতৃভাষা আমাদের সকলের প্রিয়, আমরা কখনোই এ ভাষা ব্যবহারে বিরত থাকতে পারি না। শেষে আবারও বলবো, মাতৃভাষা মাতৃদুগ্ধসম কথাটি একশো ভাগ সত্য, কিন্তু একথাও সত্য যে শুধুমাত্র মাতৃদুগ্ধ পান করে মানুষ শারীরিকভাবে বড় হতে পারে না। Special Correspondence-এ আজ এই পর্যন্ত। এমনই কিছু বিশ্লেষণ ভিত্তিক তথ্য নিয়ে হাজির হব। আমি রথীন্দ্র নারায়ণ সেনগুপ্ত। নমস্কার।